And we'll have a board, and one of the people that wants to be on the board is the U K former Prime Minister Tony Blair. Good man, very good man. So today uh, is a historic day because Prime Minister Netanyahu and I have just concluded an important meeting on many vital issues, and most importantly, we discussed how to end the war in Gaza, but it's just a part of the bigger picture, which is peace in the Middle East.
গাজাতে শান্তি ফিরিয়ে নিয়ে আসার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং Israeli president Benjamin নেতানিয়াহুর মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে গতকাল উনত্রিশে September. White হাউসের পক্ষ থেকে বিশটি পরিকল্পনা তুলে ধরা হয়েছে শান্তি ফিরিয়ে নিয়ে আসার জন্য এবং এরপর দুই এই মার্কিনী প্রেসিডেন্ট এবং ইসরায়েলি প্রেসিডেন্ট দুজনের উপস্থিতিতে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। যে বিশটি প্রস্তাবনা দেয়া হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি বলা হচ্ছে বোর্ড অফ পিস, মানে আন্তর্জাতিক একটি শান্তির জন্য একটি বোর্ড গঠন করা হবে, যেটির নেতৃত্ব দিবেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। এটি ইন্টারিম গভর্নমেন্টের মতো অনেকটা দায়িত্ব পালন করবে। এছাড়াও বলা হয়েছে পরবর্তীতে আরও বিশ্বের এবং মধ্যপ্রাচ্যের কয়েকজন নেতাকে এই বোর্ডে সংযুক্ত করা হবে।
And we'll have a board, and one of the people that wants to be on the board is the U K former Prime Minister Tony Blair. Good man, very good man.
If Hamas rejects your plan, Mister President, or if they supposedly accept it and then, then uh, basically do everything to counter it, then Israel will finish the job by itself. This can be done the easy way, or it can be done the hard way.
এছাড়াও ওই পরিকল্পনায় বলা হয়েছে ইসরায়েলের যেসব সৈন্য ফিলিস্তিন বা হামাসের আন্ডারে বন্দী রয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে এবং এরপর পর গাজাতে নানা ধরনের সাহায্য সহযোগিতাও পাঠানো হবে। আরও পয়েন্টে মানে বিশটি প্রস্তাবনার মধ্যে আরও বলা হয়েছে বিশেষ করে ফিলিস্তিন এবং হামাসের এই যে বোর্ড গঠন করা হবে বা প্রশাসনিক কোনো তাদের হস্তক্ষেপ থাকবে না। এছাড়াও বলা হয়েছে বিশ্বের আরও কয়েকটি মধ্যপ্রাচ্যের দেশ, পাকিস্তান, তুরস্ক, আরও কয়েকটি দেশ এই সংগঠনের সাথে, এই বোর্ডের সাথে তারাও সম্পৃক্ত হবে বলেও জানা গেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। এছাড়াও ইসরায়েলি প্রেসিডেন্ট এবং ডোনাল্ড ট্রাম্প থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে হামাসকে, তারা যদি এ শর্ত না মানে বা তারা যদি একটি রিফিউজ করে সেক্ষেত্রে ইসরায়েল যে কোনো ধরনের পদক্ষেপ নিবে এবং সেটির সহযোগিতা করবে ডোনাল্ড ট্রাম্প। এভাবেও সতর্কতা দেওয়া হয়েছে হামাসকে। এছাড়াও ইসরায়েলি প্রেসিডেন্ট নেতানিয়াহু বলেছেন তারা এই বিশটি যে প্রস্তাবনা দেয়া হয়েছে সেখানেও তিনি বলেছেন কোনোভাবেই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হতে দেওয়া যাবে না।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway, or fast food joint.
বিশেষজ্ঞরা মনে করছেন, বিশটি যে প্রস্তাবনা দেয়া হয়েছে এটির আসলে কোনো সমাধান হবে কিনা বা শান্তি ফিরে আসবে কিনা তা এখনও প্রশ্ন বৃদ্ধ হয়ে যাচ্ছে। কারণ এরই মধ্যে ইউকে সহ বিশ্বের প্রভাবশালী কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে।
So today uh, is a historic day. Prime Minister, Prime Minister Netanyahu and I have just concluded an important meeting meeting by leadership, and most importantly, we discussed how to end the war in Gaza.
এদিকে ডোনাল্ড ট্রাম্পের এই বিশ পরিকল্পনা সম্পর্কে হামাসের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। তারা বিষয়টি পর্যালোচনা করছে। তবে Donald Trump তিন থেকে চার দিন সময় দিতে চান হামাসকে।
It's just a part.
And setting the stage for dramatically advancing peace in the
Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।